আজ আমরা কথা বলবো এক দিনের কথা যা মুসলিম উম্মার জন্য অসাধারণ গুরুত্বপূর্ণ। এমন এক রাত যেখানে আল্লাহর রহমত ও মাগফিরাত প্রবলভাবে বর্ষিত হয়। এমন এক রাত যখন মানুষ একে অপরের জন্য দোয়া করে, নিজ নিজ গুনাহের জন্য মাফ চাইতে পারে এবং জীবনের নতুন শুরু করতে পারে। শবে বরাতের অর্থ এবং ইতিহাস কি বলে? শবে বরাত শব্দটির অর্থ হলো বরাত, মানে মুক্তি বা পরিত্রাণ। কুরআনে সরাসরি এই রাতের কথা উল্লেখ আছে, না হলেও হাদিসও বলা হয়েছে। এই রাতে আল্লাহ তাআলা মানুষের নাম, তার নিয়তি ও জীবন সম্পর্কিত সিদ্ধান্ত পর্যালোচনা করেন। বিশ্ববাসীর জন্য এটি এমন একটি রাত যেখানে তারা অতীতের গুনাহ থেকে মুক্তির আশা রাখতে পারে। এই দিনটির বিশেষ মর্যাদা কি? এই রাতে আল্লাহর রহমত প্রবলভাবে নেমে আসে। যে ব্যক্তি এই রাতে ইবাদত করে, দোয়া এবং তওবা করে, আল্লাহ তার সমস্ত ছোট ছোট গুনাহ মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে বরাত রাতে সৎকাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য কামনা করে, আল্লাহ তার আগের গুনাহ থেকে মুক্তি করে দেন। বিশেষ করে এই রাতে নামাজ, কুরআন পাঠ, দোয়া ও তওবা অত্যন্ত পছন্দনীয়। কেন গুনাহ মাফের দিন বলা হয়? শবে বরাতকে গুনাহ মাফের দিন বলা হয় কারণ আল্লাহ তাআলা এই রাতে মানুষের ভবিষ্যৎ এবং গত বছরের গুনাহের হিসাব নেন। যারা আন্তরিকভাবে তওবা করে তারাই আল্লাহর রহমতে মুক্তি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি শবে বরাত রাতে সৎ কাজ করে, আল্লাহ তাকে সমস্ত ছোট ছোট গুনাহ থেকে মাফ করে দেন। এই জন্য বিশ্বাসীরা এই রাতে নামাজ পড়েন, কুরআন পাঠ করেন এবং দোয়া করেন নিজের এবং পরিবারের জন্য। কিভাবে পালন করা হয় শবে বরাত? শবে বরাত পালন করার কিছু সুন্নতি পদ্ধতি: রাত জাগরণ ও ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ আদায় ও দোয়া করা, তওবা এবং লোনা গুনাহের অনুরোধ করা। শবে বরাত শুধু একটি রাত নয়, এটি আল্লাহর রহমত, মাগফিরাত এবং নতুন জীবনের শুরু। এই রাতে আমরা আমাদের অতীতের ভুল থেকে মুক্তি চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে বরাত পালন করার তৌফিক দান করেন। আমিন।